নবগ্রামে দিনভর জনসংযোগে তৃণমূল প্রার্থী খলিলুর রহমান। ভোটের বৈতরণী পার করতে প্রচারে খলিলুরের সঙ্গে বিধায়ক কানাই মণ্ডল। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
নবগ্রামে বিধায়ককে সাথে নিয়ে জনসংযোগে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী খলিলুর রহমান। বুধবার বিধায়ককে সাথে নিয়ে নবগ্রামের লক্ষণপুর থেকে শুরু হয় জনসংযোগ। এদিন দলীয় নেতৃত্ব থেকে কর্মীদের সাথে নিয়ে এলাকায় জনসংযোগে তৃণমূল প্রার্থী। কখনো পায়ে হেঁটে, কখনো হুডখোলা গাড়িতে জনসংযোগ করতে দেখা যায় তৃণমূল প্রার্থীকে।
আর যদিও রমজান মাসে আর কি পুরুষ মহিলা সকলে বাড়ি থেকে বেরিয়ে এসে আমাদেরকে আশীর্বাদ করছেন। এমন এরিয়ায় আমরা গেছি যেখানে মেয়েরা আমাদেরকে ফুলের মালা দিয়ে, ফুলের পাপড়ি দিয়ে, কপালে টিকা চন্দন দিয়ে, কেউ শঙ্খ বাজিয়ে, কেউ উলুধ্বনি দিয়ে আমাদেরকে অভ্যর্থনা জানিয়েছেন। এখান থেকে বোঝা যায় যে তিনারা কতটা আন্তরিকতা তৃণমূল কংগ্রেসের প্রতি।
Bureau report, Madhyabanga news.